দেখো এই প্রতিমাটা দেখো কি অপূর্ব। দেখো
আশিটার কাছাকাছি আছে।
আশিটার কাছাকাছি ঠাকুর। আর
সাউথ কলকাতা একটা ছোট্ট ছোট্ট কুমোরটুলি বলতে পারো।
উড়িষ্যা আছে, দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, আর কলকাতায় তো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সব জায়গায় আছে।
এই রঙের প্রতিমাটা যেন কি অপূর্ব লাগছে। দেখো তাদের হাতের কাজ, ওফ কি অপূর্ব। দেখো একবার কি সুন্দর। Hello friends, welcome back to our channel S R duo blog. আমি চলে এসেছি, রাজু আজকে একা আছে এই ব্লগে, তোমাদেরকে নিয়ে এসেছি প্রশান্ত পালের স্টুডিও। আমাদের সাউথ কলকাতার মধ্যে সব থেকে বড় স্টুডিও বলতে পারো এটা, এই যে প্রশান্ত পালের স্টুডিও খুব বিখ্যাত। আর আজ আমরা এখানেই এসেছি তোমাদের দেখাতে যে এখানে কিরকম কাজ হচ্ছে, কতদূর কি প্রস্তুতি চলছে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দেখাবো যে প্রতিমার কাজ কতদূর কি। আশা করি পিছনে এসে দেখতেই পাচ্ছি যে রঙের কাজ প্রায় শেষ হয়ে গেছে, আরো কত কি কাজ হয়েছে সম্পূর্ণটা ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে ওপারে এটা হচ্ছে প্রশান্ত পালের মেন স্টুডিও, দেখতে পাচ্ছ লেখাও আছে। আর ওনার কিছু কাজ, মানে জায়গা যেহেতু শর্ট পড়ে, এত কাজ ওনার কাছে, তো ওনার ফিফটি পার্সেন্ট বলতে পারো এপারেও থাকে, এপারেও প্রতিমার কাজ উনি করেন। এখানে তোমাদেরকে দেখাবো, দেখো পঞ্চদুর্গা হয় যে গড়িয়ায়, পঞ্চদুর্গা নবদুর্গা তোমরা নাম শুনেছো, তারই অংশ দেখো এখানে পুরো ইউনিক। এই দেখো প্রত্যেকটা মূর্তি দেখো আলাদা পশ্চারে, সবার বাহন আলাদা। এটার বাহন আবার দেখো একটা জিনিস দেখায়, দেখো কুমির। এই কুমিরটা কি সুন্দরভাবে দেখো পাথর বসে বসে বানানো হয়েছে কুমিরটা। তো কুমির বাহন এনার। গড়িয়ায় যেমনি এই পঞ্চদুর্গা নবদুর্গা ফেমাস, তোমরা সবাই জানো, সেরকমই এই প্রশান্ত পালের স্টুডিও, তো ওনার কাছেই তৈরি হয়। এই দেখো প্রত্যেকটা ইয়ে পঞ্চদুর্গার যে মূর্তি আলাদা আলাদা। এখানে দেখো হরিণও আছে, হরিণ হাতি সব রকম আছে। এখানে দেখো এইটা কি প্রাণী এখন আমি বুঝতে পারছি না, ক্রোকোডাইল আছে। আর এই বছরে প্রশান্ত পালের স্টুডিওতে আরো একটা বিশাল প্রতিমা। এই প্রতিমাটা তোমরা দেখলে বুঝতে পারবে, এটা বিশাল একচালা প্রতিমা টাইপের বানানো। পিছনটা দেখো, কাজ দেখো কি অপূর্ব কাজ, পুরো পুরোটাই মাটির ছাঁচ দিয়ে তৈরি পুরো। দেখো প্রতিমার পিছনের কাজগুলো দেখো তোমরা, পুরোটা একচালা। এই যে গণেশ থেকে শুরু করে দেখো একবার কি সুন্দর কি নিখুঁত কাজ, আর সেরকমই উঁচু, সেরকমই দেখো কি হাইট।
এত প্রতিমা, তার মধ্যে এটা একটু ইউনিক। মায়ের মাথার উপরের যে কাজটা দেখো, এটা কি সুন্দর। কেন ইনি এত ফেমাস, কেন এই স্টুডিওটা এত ফেমাস, এখানকার শিল্পীরা কেন এত ফেমাস? কারণ এই যে দেখো তাদের হাতের কাজ, ওফ কি অপূর্ব। দেখো একবার কি সুন্দর প্রতিমাটা, ওফ মুখটা দেখো কি মিষ্টি, রং হলে তো আরো অপূর্ব লাগবে, অসাধারণ। এই প্রতিমাটা দেখো কি বিশাল। আর এর পিছনে যে এই যে দেখতে পাচ্ছ এখানে দুর্গা লেখা আছে, এই ইটে ইটের মতো বানানো। দেখো এই প্রতিমাটা দেখো কি অপূর্ব, দেখো মাটির কাজ, মাটি দিয়েই তৈরি সম্পূর্ণ। দেখো প্রশান্ত পালের আরো একটা ফেমাস কাজ, কি নিখুঁত কি অপূর্ব। দেখো মাটি দিয়ে সম্পূর্ণ কাজটা, মানে ভাবো দেখো এই যে শাড়ির যে ভাঁজ, প্রত্যেকটা ভাঁজের যে কার্ভ কি নিখুঁত ভাবে বানানো, দেখো কি সুন্দর। পিছনের চালাটা দেখো কি অপূর্ব, মানে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে এই জায়গাটা। দেখো একবার, দেখো এখানে দেখো অসুরের চুলগুলো দেখো কি সুন্দরভাবে বানানো, বডিতে ডেকোরেশন দেখো নিখুঁতভাবে বানানো সুন্দর করে। দেখো এইদিকে রঙের কাজ হয়ে যাচ্ছে, দেখো শিল্পী বসে অলরেডি চোখের কাজ করছে, চোখ দানের কাজ চলছে। ও সেই জায়গাটা দেখো রংটা হয়েছে অল্প একটু, কি অপূর্ব লাগছে দেখো, দেখো একবার কি সুন্দর মিষ্টি। এই প্রতিমাটা দেখো, ওফ এই রঙের প্রতিমাটা যেন কি অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে এই রঙের প্রতিমাতে। দেখো শাড়ির কাজগুলো দেখো, পায়ের এখান থেকে পুরো কাজ করা, খুব সুন্দর। দেখো এখানে পুরো লক্ষ্মীর হোক বা গণেশের এই যে কাজটা কি সুন্দর। পাশেরটা দেখো দেখো এটা লাল রং করা আছে, পিছনে চালা দেখো, দেখো মুকুট দেখো, মানে সত্যি কাজ। এই জন্যই এনের নাম এত ফেমাস, এই জন্য কত দূর দূর থেকে মানুষ এখানে আসেন। সত্যি দেখো কি অপূর্ব লাগছে, উফ মুগ্ধ হয়ে যাবে তোমরা। যে এই গলিটা দেখো, এই গলিটায় আরো একটু ছোট সাইজের ঠাকুরগুলো আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো রঙের কাজ তো হয়েই গেছে, কত সুন্দর। এখানে সব একটু ছোট সাইজের। এর পাশের যে গলিটা আছে ওপারে আরো ছোট ছোট ঠাকুর আছে, মানে আরো হাইট সব। আমি যদি ভুল না হয়ে থাকি তোমাদেরকে একটা কথা শেয়ার করব, তোমরা স্টুডিওটা যদি দেখো, মানে সাইজ, এই স্টুডিও এটা মেন, তারপরে রাস্তার ওপারে যে মাঠে হাফ মাঠ জায়গা নিয়ে কাজ হয়, তো এই স্টুডিও সাইজ দেখে তোমরা বুঝতে পারছো এটা এই সাউথ কলকাতায় একটা ছোট্ট ছোট্ট কুমোরটুলি বলতে পারো। কারণ কুমোরটুলিতে পাঁচটা ছটা স্টুডিও মিলে যত না কাজ হয়, এইখানে আমাদের এই সাউথ কলকাতায় একমাত্র এইখানে এত এত ঠাকুর প্রতিমা, এত কাজ হচ্ছে। এখান দিয়ে দেখো কি সুন্দর লাগছে, পুরো লাল হলুদ প্রতিমাগুলো কি অপূর্ব লাগছে, কালারে একদম ফুটছে খুব সুন্দর। দেখো এর উপর যখন হলুদ কালারের রং হবে, চোখ হবে, মুখ হবে, ওফ।
আমি এই মুহূর্তে রয়েছি আমাদের সবচেয়ে প্রিয় দাদা প্রশান্ত দার সঙ্গে। তো প্রশান্ত দার থেকে এবারে জেনে নেবো যে এবারে ঠিক কতগুলো ঠাকুর তৈরি হচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে, বা সমস্ত যাবতীয় ডিটেলস এবারে দুর্গাপুজো আমি দাদার থেকে দেবো। দাদা একটু যদি বলো এবারে ঠিক কতগুলো ঠাকুর তুমি বানাচ্ছ?
আশিটার কাছাকাছি আছে।
আশিটার কাছাকাছি ঠাকুর। আর যাচ্ছে কোথায় কোথায় এবারে ঠাকুর? বিশেষ হচ্ছে কিছু ক্লাব?
উড়িষ্যা আছে, দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, আর কলকাতায় তো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সব জায়গায় আছে।
আচ্ছা, উড়িষ্যায় ঠাকুর যাচ্ছে, মানে আমাদের ভিন রাজ্যেও কিন্তু দাদা ঠাকুর যাচ্ছে।
হুম,
উড়িষ্যায় কত, একটাই নাকি?
একটাই যাচ্ছে।
আচ্ছা, আর অন্য কোনো রাজ্য?
না, উড়িষ্যাটাই হচ্ছে দূরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে যেটা জানতে পারলাম যে উড়িষ্যাতে ঠাকুর যাচ্ছে দাদার কাছে। আর এবারে তো আর Durga পুজো আপনারা অর্ডার দিতে পারবেন না, Durga পুজোর পরে কি কালী ঠাকুরের অর্ডার এখন নেওয়া?
আর কালী ঠাকুর অর্ডার চলছে।
যারা আপনারা কালী ঠাকুর জন্য অর্ডার করতে চান তারা দাদার থেকে এখানে এসে অর্ডার করে নিতে পারেন। আমি নাম্বার অবশ্যই দাদা দিয়ে রাখবো। আর যেটা বলার যে এই মুহূর্তে দাদা অনেক ব্যস্ত রয়েছে, খুব একটা বেশি কথা বলতে পারছেন না। আমি এসে পরের বার অবশ্যই দাদা দেখাবো। দাদা এখন তাহলে কি রাত দিকে সারা রাত দিন কাজ চলছে নাকি?
রাত দিন না, বারোটা একটা অব্দি চলছে এখন।
রাত বারোটা একটা বলবো। অসংখ্য ধন্যবাদ এই সামান্য সময় দেওয়ার জন্য। মানে এতটাই ব্যস্ত প্রশান্ত দা যে পাওয়াটাই খুব দুষ্কর হয়ে যায়, তার মধ্যে থেকে পাঁচ মিনিট আমাদের দিয়েছেন, এই যথেষ্ট। অসংখ্য ধন্যবাদ দাদা।
এই অবধি ছিল আজকে আমাদের এই প্রশান্ত পালের স্টুডিও। আমাদের খুব ভালোবাসার খুব মানুষ প্রশান্ত পাল, তো ওনার স্টুডিওতে দেখালাম তোমাদেরকে ওনাদের কাজ সম্পূর্ণ প্রায় হয়েছে, প্রায় প্রায় রঙের কাজও হয়ে গেছে, আর ফিনিশিং এর কাজ কিছুটা বাকি আছে, কিছু সময় আছে হাতে, তো সব হয়ে যাবে। কলকাতার বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে, মানে অর্ডার আসে এখানে, তোমরা জানো কলকাতার বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে। তো সব মিলিয়ে ওভারঅল খুব সুন্দর, অপূর্ব। এখানে কাটানোর সময়টা সত্যি কথা সব সময় খুব ভালো লাগে, সব সময় খুব ভালো লাগে এখানে এসে এই যে ঘুরে টুরে যাওয়া, প্রতিমা দেখা, অসাধারণ। ব্লগটা এখানেই শেষ করবো, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী কোনো ব্লগে। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থেকো, দেখতে থাকো এসআর ডুও ব্লগ।